বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to our celebrity fashion house. Short মানে আমি এখানে 38 ইঞ্চি লেন্থ রেখেছি। যারা এটা পরে আছি এটা 38, আপনারা পারলে আর একটু ছোট নিতে পারবেন সাইজ, লম্বাটা মানে 36 যে এই পর্যন্ত নিতে পারবেন, কিন্তু বেসিক্যালি আমি এত শর্ট পরি না, আমি এটা লং রেখেছি 38। তো 36 থেকেও লং নিতে পারবেন আপনারা, 36 থেকে নিয়ে একদম 46 পর্যন্ত লম্বা। আর স্লিপ হবে এখানে 20 থেকে 20 ইঞ্চি, 19 থেকে 20 ইঞ্চি স্লিপের লম্বা আসবে। স্লিপ এরকম একটু বেলবটম টাইপের থাকবে। তো আর এগুলো প্রাইস তো আপনারা জানেন, যেহেতু প্রিন্টেড সালোয়ার, আর সালোয়ারটা পাবেন কিন্তু প্লাজো প্রিন্টেড করা। তো প্রাইস তো আপনারা জানেনই, সিমিলার প্রাইস, আগের প্রাইসই সব 1150 টাকা করে। সালোয়ারগুলো কিন্তু একটু লুজ লুজই ভালো লাগে। আর এই চারপাশে কিন্তু লাস্টিক হবে, কোমরের এই জায়গাটা 54 হবে, হিপ হবে 16, হিপ হবে 16। এটা কিন্তু একটু ডিফারেন্ট, দুইটা আঁচলটাই একদম হবে ডিফারেন্ট টাইপের। আর এই যে ওড়নাটা আমি যেটা পরে আছি সেটারই প্রাইস কিন্তু সিমিলারই, মানে আমরা আগের প্রাইসই রেখেছি 1150 টাকা। বিন হামিদের রেডি ভার্সন, সব সাইজ অ্যাভেলেবেল আছে, শর্ট লং দুটাই নিতে পারেন। এর মধ্যে কিন্তু দেখেন ভিতরে কিন্তু একটা অ্যাশ কালার প্রিন্ট আছে, পুরোটা এক কালার না, কিন্তু বেস কালার মানে ব্ল্যাকের সাথে কিন্তু আবার ভিতর ভিতর একটু সেলফ প্রিন্ট অ্যাশ কালারের আছে, দেখেন একটু। আর এই জায়গাটা দেখেন মনে হচ্ছে যেন একদম সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, এই টাইপের মনে হচ্ছে। স্লিপটাও কিন্তু একদম একটু দেখেন ডিফারেন্ট টাইপের, এরকম একটা স্লিপ পাবেন। স্লিপেও কিন্তু একদম, আর মানে এগুলা অনেকে ভাববেন যে অনেক পাতলা দেখে, না, এটা ভিতরে সেলফ প্রিন্ট করা এভাবে, যে ইনারের কোনো দরকার লাগবে না, কোনো প্রকার কোনো ড্রেসে ইনার লাগবে না। এটা হবে এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হবে নিচে দামানের পার্টটা, দেখেন তোরে কি সুন্দর একটা দেখেন মানে সেলফ প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশ অ্যাশ টাইপের সেলফ প্রিন্ট করা আছে, দেখেন এই যেভাবে কলকা টাইপের। আর নিচে এই জায়গাটা দেখেন কত মানে ডিপ একটা ইয়ে সুন্দর, ও মানে ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশনটা দেখেন যে কি সুন্দর একটা কালার, ওয়াও, মানে এক কথায় অসাধারণ। দেখেন এত সুন্দর, মানে কি যে বলবো, দেখেন এক কথায় অসাধারণ, মানে এত বড় 5 হাত নামাজি বড় ওড়না যে মেয়েদের রেডি থ্রি পিস। আপনারা যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, যার যেভাবে। আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে মানে দ্রুত ইয়ে পাবেন।
মেসেজের আনসারটা পাবেন। এটার ওড়নাটা, ওয়াও, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো এত বড়, 5 হাত নামাজি বড় ওড়না, মানে পুরাটা ক্যামেরায় আসেও না, এত বড় ওড়না দেখেন, পুরাটা 5 হাত নামাজি বড় ওড়না, এত সুন্দর, কালারটাও মানে একদম দেখার মতো, এক কথায় অসাধারণ। এই ড্রেসগুলো নিয়ে আপনারা রেখে দিবেন অফিস গোয়িং, ইউনিভার্সিটি গোয়িং, স্কুলের জন্য, মানে যে কোনো জায়গায় আপনারা নর্মাল মানে হিসাবে এগুলো একদম মানে কালারটা এত সুন্দর যে ডিপ মানে সবুজের ভিতর একটু লাইট সবুজ দিয়ে প্রিন্ট করা, মানে এত সুন্দর। নিচে দামানের পাটটাও কিন্তু দেখেন অনেক সুন্দর। আর এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও অনেক সুন্দর। এটার সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। যখন এটা যদি কেউ নেন, যদি পছন্দ হয় তাহলে এটা আমি বলবো আপনাদেরকে প্রেফার করব শর্ট নিতে, কারণ because যখন এটা আপনি শর্ট পরবেন, এটার সালোয়ারটা দেখেন, এই যে প্লাজোটা এই জায়গা থেকে, জাস্ট এই জায়গা থেকে একদম নিচ পর্যন্ত প্রিন্ট করা, কি সুন্দর। যখন আপনি শর্ট নেবেন তখন এই প্রিন্টটা পুরো আপনার এই দুই পাশ দিয়ে দেখা যাবে, মানে এত সুন্দর লাগবে। সালোয়ার প্রাইসে আপনারা পাচ্ছেন, আর সম্পূর্ণ স্টিচ ভার্সনটা পাচ্ছেন, সম্পূর্ণ স্টিচ ভার্সনটা, মানে একদম 5 হাত বড় নামাজি ওড়না, মাত্র 1150 টাকায়। 50 টাকার মধ্যে বিন হামিদের ready three piece, ready three piece 38 থেকে 54 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, শর্ট আর লং দুইটাই পাবেন। লম্বাটা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পাবেন আপনারা। আর স্লিপের লম্বাটাও ছোট পাবেন। স্লিপের লম্বাটা যদি কারোর ছোট লাগে তাহলে সেক্ষেত্রে আপনি মেসেজে লিখে দিবেন, আমরা সেভাবেই আপনাকে দিয়ে দিব না, সেভাবেই আপনি পেয়ে যাবেন প্রোডাক্টটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম একটু ইউনিক টাইপের, দেখেন ওয়াও জোস। আর এটা এই যে দেখেন প্রিন্ট গুলা কি সুন্দর, একদম দেখার মতন। এটা হবে একদম একটু নুট কালার বলবো না, এটা কিন্তু একটু গ্রে টাইপের কালার, গ্রে টাইপের কালার দেখেন খুবই সুন্দর। প্লাজো মানে লুজ প্যাটার্ন পাবেন আপনারা, কারণ প্রিন্টেড সালোয়ারে যখন আপনি লুজ পরে পরবেন তখনই কিন্তু এটা ভালো লাগে দেখতে। আর এটার ওড়নাটা দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ওড়না। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না, আর খুবই সুন্দর দেখার মতন, আর খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন বিন হামিদের ড্রেস 1150 টাকায়। অসম্ভব একটা প্রাইস, কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না রেডি ভার্সন। তারপর আবার চারপাশে কিন্তু একদম ম্যাজেন্টা ডিপ গোলাপি, আর এটার কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। সবগুলা প্রাইস সিমিলার, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যে যেভাবে নিতে পারবেন আপনি পেজে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি পেয়ে যাবেন। আর স্ক্রিনশট নিতে প্রবলেম হলে লাইভের শেষে আপনি পেজে চলে যাবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি পেজে পেয়ে যাবেন। তা আজকে এখানেই লাইভটা শেষ করছি।